নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি, মাশরুম চিনা কাবাব। মাশরুম চিনা কাবাব খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে কীভাবে বানাবো। এখানে নিয়ে নিচ্ছি টমেটো, পেঁয়াজ আর মাশরুম। মাশরুমের ডাঁটিগুলোকে খুলে নেব। সব মাশরুমগুলো ডাঁটি খুলে নিয়েছি। ডাঁটিগুলোকে এবার মিহি করে কুচিয়ে নেব। সম্পূর্ণ ডাঁটিগুলো কুচিয়ে নিয়েছি। এবার মাশরুমের ভিতর থেকে পুর ভরার জন্য জায়গাটা যেন একটু বড় হয় তার জন্য চামচ দিয়ে চারিপাশ থেকে মাশরুমটাকে একটু কেটে নেব। সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার কিছুক্ষণ জলে চুবিয়ে রাখবো। জল থেকে তুলে নিয়েছি, মশলা রেডি হয়ে গেছে। এবার গরম জলে এটাকে একটু সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, সামান্য ভাপিয়ে নিলেই হবে। ভাপানোর সময় একটু নুন দিয়ে দেবো যেন মাশরুমে নুন ঢুকে যায়। জলটা ফুটে উঠেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে এগুলোকে উবুর করে রাখবো যেন জলটা সম্পূর্ণ ঝরে যায়। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দেবো কুচনো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম রসুন কুচি, কুচনো কাঁচা লঙ্কা দিলাম। ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিলাম যে ডাঁটিগুলো কুচিয়ে রেখেছিলাম, ডাঁটিগুলো দিয়ে দিলাম মাশরুমের। সামান্য হলুদ গুঁড়ো দিলাম। একটু কালারের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। বড় সাইজে একটু টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটাকে একটু মিহি করে কুচাতে হবে যেন খুব তাড়াতাড়ি মশলার সঙ্গে মিশে যায়। এবার দিয়ে দিলাম চিজ।
চিজটা দেওয়ার ফলে পুরটা খুব সফট হবে আর খেতেও খুব টেস্ট হবে। দিয়ে দিলাম কিশমিশ। এবার স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। পুর রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পুর ঠান্ডা করে নিয়েছি। এবার সম্পূর্ণ পুরগুলো মাশরুমের মধ্যে ভরে নেব। এভাবে সব মাশরুমগুলো রেডি করে নিয়েছি। উপর থেকে গ্রেট করে দিচ্ছি চিজ। এবার এটাকে আমি ওভেনে ঢুকিয়ে ব্রেক করে নেব। ব্রেক করার সময় খেয়াল করতে হবে এটা যেন ব্রাউন কালার হয়ে যায়। সব ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এটাকে বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। কালারটা পুরো অন্যরকম হয়ে গেছে আর এতে খেতে খুব টেস্ট। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন।